আকাশি রংধনু কালারিং মাত্র দুইশো টাকা। এ অসম্ভবের সম্ভব করাই ভাই লৌহজং স্টোরের কাজ ভাই, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পঞ্চাশ টাকা
নয়শো পঞ্চাশ টাকা দেখেন বিদেশি কম্বল, মোটা, ভালো মোটা, ফ্যামিলি সাইজের একটা কম্বল বলা চলে, অনলি ফর এগারোশো টাকা।
এগারো।
এখানে রেডেক্স আছে, কোরিয়া আছে, পাঠাও আছে, এর মাধ্যমে নিতে পারবে। অনলি ফর পঞ্চাশ টাকা অ্যাড করবে যদি রিটেল নেয়। Korean Solaron one ply only for সর্বোচ্চ সাইজ, সর্বোচ্চ মোটা, পাঁচ কেজি প্লাস, দেখার মতন একটা কালেকশন।
G ওরে ভাই, ওরে ভাই,
সাত কেজি বলে অনেকে, সাড়ে সাত কেজি বলে, এটা পারফেক্ট ওজন আছে ছয় কেজি প্লাস।
জি
লাক্সারি কাহাকে বলে দেখেন, ইনশাআল্লাহ ধামাকা।
ওরে ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম, যারা একবারে বিদেশি কম্বল নিতে চান ঘরের জন্য বা বাসার জন্য, সেই ধরনের কিন্তু সব ধরনের কিন্তু কম্বলের কালেকশন থাকবে এবং বিশ্বের নামি দামি যত ব্র্যান্ডের কম্বল বলেন একই সবে বসে কিন্তু সব ধরনের কিন্তু কেনাকাটা করতে পারবেন। এবং যারা বিদেশে থাকেন, বিদেশে থেকে একটা কম্বল আনতে গেলে কমসে কম বিশ থেকে তিরিশ হাজার টাকা কিন্তু খরচা পড়ে। সেই কম্বলে কিন্তু বাংলাদেশে কিন্তু পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এবং পাঁচশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আজকে চলেছি কিন্তু লৌহজং স্টোনে এইসবের ওনার সাথে পরিচিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? ভাই আপনি তো সব আসার লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
আমাদের লোকেশনটা ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট দ্বিতীয় তলা, উনানব্বই পাঁচ নম্বর গলি, উনানব্বই নম্বর দোকান। ইনশাল্লাহ একবার আসলেই পাবেন ধামাকা অফার। মাত্র
ভাই আজকে শুনছি বলে একবারে কম দামে বলে একবারে হস্তায় মাল দিয়ে দিয়েছেন কম্বল,
একবার ভাই চিপড়েতে চিপড়েতে একটা লাস্ট প্রাইস দিয়ে দিছি ভাই, বিদেশি কম্বল মাত্র পাঁচশো টাকা ভাই, বিদেশি কম্বল মাত্র পাঁচশো টাকা, লৌহজং স্টোরি সম্ভব ভাই?
কি বলেন? এ ভাই মজা লইতেছেন না মজা নাকি?
না ভাই সত্যি ভাই ইনশাল্লাহ অসম্ভবের অসম্ভবের সম্ভব করুন ভাই, বিদেশি কম্বল মাত্র পাঁচশো টাকায় দিব।
সত্যি কথা বলতেছেন তো? অসম্ভবকে সম্ভব করাই লৌহজং স্টোরের।
লৌহজং স্টোরের কাজ, লৌহজং স্টোরের কাজ।
জি ভাইয়া, তাহলে কি দেখবো ভাইয়া? ফার্স্ট অফ অল কোন কালেকশন শুরু করবেন ভাইয়া?
আমরা ফার্স্টে কিছু ধানের কম্বল থেকে শুরু করবো। এখন বিভিন্ন জায়গায় মানুষ বন্যা বন্যাতে মানুষ অনেকভাবে ক্ষতিগ্রস্ত আছে, ধানের থেকে আমরা শুরু করবো একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করবো আমরা, মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে আমরা বিদেশি সরি মাত্র একশো পঞ্চাশ টাকা আমরা কম্বল দেব।
জি মাত্র একশো পঞ্চাশ টাকায়। আর এটা গামছা ভাই, এটা গামছা কিনতে ভাই দুশো টাকা লাগে ভাই।
সে জায়গায় আমি একশো পঞ্চাশ টাকায় কম্বল দেব।
জি ভাই দেখি কালেকশন গুলো ভাইয়া।
আচ্ছা আমি স্টার্টিং করলাম ভাই। হ্যাঁ এই দেখেন, এই দেখেন একশো পঞ্চাশ টাকার এই কম্বলগুলা, চার হাত পাঁচ হাত, পাঁচ ফিট বাই সাত ফিট। এই যে এগুলা কালার হয় ভাই, আপনি ইনস্ট্যান্ট চাইলে দুই চার পাঁচশো দুই চার পাঁচশো পিস, এক হাজার পিস ইনস্ট্যান্ট দিতে পারবো।
জি ভাই এই একটা কম্বলে ভাই নতুন যারা বিয়ে করতে চায় তাদের দুজনের হবে
এই দেখেন, হ্যাঁ হবে হবে, এটা এটা কম দামি, এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা। এটা কয় হাত কয় হাত ভাই?
হ্যাঁ এর এটা পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট,
এরপরে এটা হবে অনলি ফর দুইশো টাকা। এটার কোয়ালিটি, হ্যাঁ দুইশো টাকা ভাই।
দুইশো টাকা।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, একটা কালারিং, একটা আকাশি রংধনু কালারিং, মাত্র দুইশো টাকা।
এই মাথা নষ্ট হয়েছে নাকি ভাই? অল ভাই এই সবের ভিতর ভাই কতগুলো ডিজাইন থাকে এক একটা মালের ভিতরে
এই এগুলার ভিত্তিতে আপনার দশটা করে কালার থাকে। আমি সাপোজলি একটা করে দেখাইতেছি। এগুলো তানের কম্বল, দানের জন্য এগুলা যারা ক্ষতিগ্রস্ত আছে বন্যার্থে মানুষের, গরিব মানুষের দান যারা করে তারা ইনস্ট্যান্ট চাইলে এগুলো আমাদের কাছে দুই চার পাঁচশো এক হাজার পিস ইনস্ট্যান্ট দিতে পারবো ইনশাল্লাহ, রেডি আছে মাল। এরপরে হ্যাঁ এরপরে আমরা যাবো বিদেশি কম্বল, মাত্র পাঁচশো টাকার থেকে বিদেশি কম্বল।
রেডি আছে।
এই দেখেন মাত্র পাঁচশো টাকা বিদেশি কম্বল দেখেন, চায়না বিদেশি কম্বল ভাই, এ অসম্ভবের সম্ভব করাই ভাই লোহজন স্টোরের কাজ ভাই।
আরে ভাই এটা কম্বলে ভাই ট্যাক্স তো আছে ভাই পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় বিদেশি কম্বল প্যাকেট সহ।
মাত্র পাঁচশো টাকা করে
এরপরে আমরা চলে যাবো একটু ভালো কোয়ালিটির ভিতরে।
ভাই। কালার হবে কটা এটা ভাই চানাটার?
এটা দশটা কালার হবে, দশটা চায়নার ভিতরে দশটা কালার হবে। আর একটু ভালো বেটারে চলে যাচ্ছে, এটা অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা দেখেন, ছুঁয়ে যায় মন, একের নিখুঁত অ্যাম্বোস করা।
জি ভাইয়া সাতশো পঞ্চাশ টাকা। ওরে ভাই
একটু ক্যামেরার সামনে আনেন, দেখেন নিখুঁত অ্যাম্বোস করা, হ্যাঁ নিখুঁত অ্যাম্বোস করা এবং পাড় লাগানো, একে খোদাই করা নিখুঁত কারচুপি অ্যাম্বোস বলে দেখেন, অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা।
এমবস করা থাকবে, আবার এতে খোদাই করা আছে রে ভাই। জি সাতশো পঞ্চাশ টাকা।
দশটা করে কালার হবে, সাপোজ একটা কালার দেখাচ্ছি।
জি ভাইয়া
এরপর বেটার কোয়ালিটি আছে আমাদের কাছে, এগুলো আছে অনলি ফর নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা দেখেন বিদেশি কম্বল, মোটা ভালো মোটা কম্বল, পাঁচ ফিট বাই সাত ফিট, সিক্স ডি বলে এটাকে।
নয়শো পঞ্চাশ টাকা, মোটা হবে। জি
দশটা করে কালার হবে, শুধু সাপোজ একটা কালার দেখাচ্ছি। যারা হোলসেল নিতে চাবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমাদের দোকানে ভিজিট করবেন, তাদের জন্য আরো কিছু বিশেষ অফার রাখবো ইনশাল্লাহ। যারা সরাসরি আসবেন, সরাসরি আসবেন যারা, এটা একবারে সব মানে এই এই বছরের স্টার্টিং সবথেকে ধামাকা অফার রাখবো।
ভাই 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 এখন যে রেট বলছে এটা কি রেট?
সামনে এগুলোর দাম আরো বাড়বে। অনেক অনেক পাইকার ভাই যারা আছেন যে এখন কিছু মাল কিনে রাখতে চাচ্ছেন, যে এক দুই লাখ টাকা মাল কিনে, আমি সাপোজলি ধারণা দিচ্ছি এক লাখ টাকা মাল কিনলে আঠারো থেকে বিশ হাজার টাকা সেভ হবে। এক লাখ টাকা মাল এখন কিনলে, কিনে সেল করতে পারলে লাভ, অবশ্যই বিজনেস করে সেল প্রফিট করতে পারবেন।
জি ভাইয়া
এরপরে একটু বেটার করতে যাবো, এই যে এটা আছে ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত feet, only four only four এগারোশো টাকা। দেখেন বিরাট সাইজ, ফ্যামিলি সাইজের একটা কম্বল বলা চলে, অনলি ফর এগারোশো টাকা।
এগারোশো টাকায়,
এটা এটারও কালার হবে, ডিজাইন হবে, হ্যাঁ কালার হবে, ডিজাইন হবে।
এগারোশো ডিজাইন হবে,
এরপরে চলে যাব আমরা packet only four only four বা চব্বিশশো টাকা, অনলি ফোর চব্বিশশো টাকা দেখেন, হ্যাঁ অনলি ফোর ডাবল পার্টের কম্বল, অনলি ফোর চব্বিশশো টাকা, ধামাকা ধামাকা চব্বিশশো টাকা।
ডলফিন ডলফিন। জি এ রে ভাই চব্বিশশো টাকায় কি কন? ওরে ভাই তা তা আবার খোদাই করা থাকবে
দশটা করে কালার হবে, দশটা করে কালার হবে, খোদাই করাই দেখেন, অনলি ফোর চব্বিশশো টাকা। বিদেশি কম্বল টু পার্ট, টু পার্ট, উল্টা ভাব দিনাই দেখেন, বাস অনলি চব্বিশশো টাকা।
টু পার, তাও অনলি চব্বিশশো টাকা,
এরপরে এটা আছে অনলি ফোর পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা দেখেন ধামাকা, শুধু লোহজন স্টোরি সম্ভব দেখেন, ছুঁয়ে যায় মন দেখেন, এই দেখেন,
পনেরোশো পঞ্চাশ টাকা। মাশাল্লাহ ভাই। ভাই ভাই এই যে এর এক পিস যদি কেউ যদি ভাই বাংলাদেশের যে কোনো অঞ্চল যদি নিচ্ছে ভাই কিভাবে নিতে পারবে ভাই?
এই দেখেন, কুরিয়ার মাধ্যমে নেবে, কুরিয়ার মাধ্যমে রেডেক্স আছে, কুরিয়া আছে, পাঠাও আছে, এর মাধ্যমে নিতে পারবে। ওনলি ফর পঞ্চাশ টাকা অ্যাড করবে যদি রিটেল নেয়, আর হোলসেল নিলে সর্বনিম্ন ছয় পিস, উপরে বারো পিস, হ্যাঁ উপরে বারো পিস।
উপরে বারো পিস। জি ভাইয়া
এরপরে আপনার এগুলো আছে আপনার কোরিয়ান, কোরিয়ান ক্যাটালগ করা, ধামাকা ক্যাটালগ, ক্যাটালগ অপশনের মাল দেখেন, খুব কোয়ালিটিফুল মাল কোরিয়ান, হ্যাঁ সাতটা সরি আটটা কালার হয় দেখেন, আটটা কালার হয়, ওনলি ফোর তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
কোরিয়ান। ওরে ভাই জি ভাই ষাটটা কালার হবে, আটটা কালার হবে। জি তেত্রিশশো টাকা। আরে ভাই
বিদেশি বিদেশি কোরিয়ান, কোরিয়ান সোলারন, কোরিয়ান সোলারন ওয়ান ফ্লাই, ওনলি ফোর তেত্রিশ তেত্রিশশো টাকা।
জি
এই দেখেন বিগ সাইজ, বিগ সাইজ, হ্যাঁ big size, round shape, only for তেত্রিশশো টাকা পাইকারি, সীমিত সময়ের জন্য।
তেত্রিশশো টাকা। ওরে ভাই এই অফারগুলো এর মালগুলো চলে।
এই অফারগুলো শুধু আমাদের এই সপ্তাহের জন্য থাকবে, এই সপ্তাহের জন্য থাকবে ইনশাল্লাহ। যারা নিতে চাচ্ছেন, নিতে ইচ্ছুক, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, যোগাযোগ করবেন। এরপরে চলে যাব আমরা ব্ল্যাকবেরি।
ওরে ভাই, আটটা কালার থাকবে
ব্ল্যাকবেরি এটাও আটটা কালার ক্যাটালগ করা, হ্যাঁ এটাও আটটা কালার, স্পেনের, স্পেন, হ্যাঁ স্পেন।
স্পেনের।
এটা ডাবল ফ্লাই, ডাবল ফ্লাই, এই দেখেন
এটা কয় কেজি হবে ভাই?
ব্ল্যাকবেরি ডাবল ফ্লাই। হ্যাঁ এগুলো তিন কেজি প্লাস ভাইয়া, আমরা ওই একটা বল আরেকটা দেই না, আমাদের আদি ব্যবসা এটা, আমরা যেটা পারফেক্ট বলবো সেটাই হবে ইনশাল্লাহ।
জি
স্পেন ডাবল পার্ট, এই যে এটা ওয়ানলি ফোর দিচ্ছি আমরা বিয়াল্লিশশো টাকা, এটা wholesale price, cheap and best, বিয়াল্লিশশো টাকা।
জি, এটা রেটটা ভাইয়া মানে চার হাজার দুইশো টাকা।
হ্যাঁ চার হাজার দুইশো টাকা।
দেখেন মালটা কিন্তু মালটা কিন্তু খোদাই করা আছে এবং কাপড়টা কিন্তু মানে কাপড়টা কিন্তু অনেক সফট।
দেখেন ক্লাউডির উপর, এটা ক্লাউডু, একের সম্পূর্ণ ক্লাউডির উপর।
জি
এই দেখেন আমাদের ট্যাগ করা আছে, একবারে ওপেনলি ট্যাগ করা আছে, দেখেন এক ওপেনলি ট্যাগ করা আছে স্পেন।
জি ভাইয়া, জি ওপেনলি ট্যাগ হবে।
হ্যাঁ এটার ভিতরে কালার হয় আটটা কালার হয়, আটটা কালারই দেখাবো ইনশাল্লাহ, শুধু একটা দেখাইছি, বাকি কালার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখাবো অবশ্যই অবশ্যই।
জি ভাইয়া, জি ভাইয়া। আর যা নিতে চান অবশ্যই কিন্তু।
আর আরেকটা কথা আছে, যদি একশো জন শেয়ার করে তাকে একটা বিদেশি কম্বল লোহজন স্টোর থেকে গিফট থাকবে, গিফট।
ও মোর খোদা, সত্যি তো?
একশোটা যে শেয়ার করবে লোহজন স্টোর থেকে তাকে একটা বিদেশি কম্বল গিফট।
হায় হায়, মাথা নষ্ট রে ভাই।
একটা ধামাকা ধামাকা, একশোটা একশোটা শেয়ার করলেই হবে। এটা কাশ্মীরের, এটা কাশ্মীরের সর্বোচ্চ ওয়েটফুল একটা কম্বল, পাঁচ কেজি পাঁচ কেজি প্লাস হয় আর কি।
কাশ্মীরি। জি জি ভাইয়া, কাশ্মীরের।
দেখেন কাশ্মীরের খুব দেখার মতন, সমস্ত ফ্যামিলিতে ইউজ করবে, সর্বোচ্চ সাইজ, সর্বোচ্চ সাইজ, সর্বোচ্চ মোটা, পাঁচ কেজি প্লাস, দেখার মতন একটা আইটেম।
ওরে ভাই, জি।
আটটা দশটা কালার হয়, আমি একটা দেখাচ্ছি।
এটা এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা একটা পানির দামে দিচ্ছি ভাইয়া, ওয়ানলি ফর উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা শুধু লোহজন স্টোরে সম্ভব।
উনচল্লিশ টাকা করে
এই দেখেন,
ভাই। এটা তো খুচরা বাজার তো ভাই পনেরোশো টাকা কেজি আছে, কেজি আছে ভাই।
হ্যাঁ ভাই আমরা শুধু হোলসেল দিচ্ছি, যারা নিবেন তারা আগে যোগাযোগ করবেন।
ভাই এটা যদি খুচরা যদি নিতে চায় তাহলে আর কয় টাকা অ্যাড করতে হবে?
এটা শুধু ওয়ানলি ফোর একশো টাকা অ্যাড করবে, সারা বাংলাদেশে যেখানে বলবে সেখানে কুরিয়ার সার্ভিস করবো আমরা।
জি ভাইয়া,
ওয়ানলি ফোর একশো টাকা অ্যাড করলেই হবে, কালার ভিডিওতে দেখাবো।
জি ভাইয়া,
এরপরে চলে যাবো আমরা ভিয়েতনামের সোলারন, নাম্বার ওয়ান কোরিয়ান জগতে, সরি এই ভিয়েতনাম জগতে সোলারনের উপরে কম্বল হয় না।
জি পাঁচ কেজির।
এটাও পাঁচ কেজি, এটাও পাঁচ কেজি ওয়ান ফ্লাই। শুধু সাপোজলি পাঁচটা কালার হয়, পাঁচটাতে একটা কার্টন, আমি একটা কার্টন দেখে একটা কালার দেখাচ্ছি।
মাশাআল্লাহ রে ভাই, ওরে ভাই, এ তো বিশাল বড় রে ভাই।
দেখেন এই যে হাতটা টান করো, দেখার মতন দেখেন, ছুঁয়ে যায় মন ভাই, সম্পূর্ণ ক্লাউডির উপর, ক্লাউডির উপর ছুঁয়ে যায় মন।
জি ভাইয়া,
দেখেন ভিয়েতনামের, এটা ওয়ানলি ফোর দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা এটা কত দিচ্ছেন?
এই দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা, একেবারে ভিয়েতনামের সোলার, ভিয়েতনামের সোলারন লেখেন লেখা আছে, ওপেন সিক্রেট, যেটা বলবো সেটা দেখাই দেবো।
জি ভাইয়া, জি
ওকে, এই যে কালার হবে পাঁচটাতে একটা কার্টন, এই যে একটা কালার দেখাচ্ছি, হ্যাঁ খুব ফাইন কালার।
জি ভাইয়া।
এরপরে চলে যাব আমরা কাশ্মীরের আরেকটা আইটেমে, খুব দেখেন
ভাই কাশ্মীর ভাই, এই যে জাদুর বাক্স এটা কি ভাই?
জাদুর বাক্সের ভিতরে ভাই এটা পুরো ফুল ফ্যামিলি, যারা নতুন বিয়ে করছে তাদের তাদের তারাও নিতে পারে, যারা গিফট করতে চায় ফ্যামিলিতে, যারা আগে বিদেশে থাকতো তারাই এই বক্সগুলো, জাদুর বাক্সগুলো আনতে পারতো। এখন আমাদের কাছে জাদুর বাক্স আছে, বিদেশ থেকে আনতে হয় না, আমাদের কাছেই পাবে,
তা তাই ভিউয়ার্স ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে দেখেন, জাদুর বাক্স আমার ভিডিও লাস্টে দেখাই দেবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখ ভাইয়া।
সম্পূর্ণ দেখতে হবে ইনশাল্লাহ।
তারপরে কাশ্মীরে কিনছ?
এরপর আমরা দেখাবো আপনার কাশ্মীরের, কাশ্মীরের king soft double ply, double ply double bed, দেখার মতন একটা আইটেম।
জি ভাইয়া, জি জি।
এই দেখাচ্ছি, দেখেন ছুঁয়ে যায় মন, দেখেন হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই, দেখেন হাওয়াই মিঠাই কালার, এই দেখেন ছুঁয়ে যায় মন, দেখেন
ওরে ভাই, হাওয়াই মিঠাই গেলা। ওরে ভাই, এত বড় ভাই, ও তো বিশাল বড় ভাই,
বিশাল বড় ভাই, বিশাল বড়, বিশাল সাইজ। এই দেখেন এই সাইডটা, এটার কোনো উল্টা ভাব দি নাই, সব দিকে ইউজ করা যায়, সব দিকে দেখছেন, এটা ছুঁয়ে যায় মন।
মানে দোনো পাশে ইউজ করতে পারবে। জি ভাইয়া,
এগুলা পাঁচ কেজির অনেক উপরে, অনেকে সাত কেজি আট কেজি বলে, মিথ্যা কথা, পাঁচ কেজির অনেক উপরে, সাড়ে পাঁচ কেজি পৌনে ছয় কেজি হয়ে থাকে।
পাঁচ কেজির উপরে হবে। ওরে ভাই, ভাই
যেটা বলবো সেটাই পাবেন ইনশাল্লাহ।
ভাই এটা তো যত ঠান্ডা আসুক তার কোনো কিছু হবে না,
এটা এটা উত্তরবঙ্গের জন্য, উত্তরবঙ্গে যেখানে সর্বোচ্চ শীত পড়ে শুধু সেখানের জন্য, এটা যত শীত পড়বে ওইখানে এটা ইউজ করতে পারবে। হ্যাঁ, ওখানে দশটা কালার আছে, শুধু একটা কালার দেখাচ্ছি।
ইউজ করতে পারবে। জি ভাইয়া,
এরপরে চলে যাব আমরা Korean soft, soft Korea, soft Korea ক্লাউডির উপর এক্সক্লুসিভ একটা প্রিমিয়াম টাইপের একটা কম্বল দেখেন, আনবক্সিং করি, দেখেন বক্সটা দেখেন, দেখার মতন।
কুরিয়ানের সফটে। ওরে ভাই, জি জি। ওরে ভাই, ভাই স্বর্ণ দিচ্ছেন নাকি বক্সে?
বক্সটাতে একটা রাজকীয় ভাব আছে, র্যাক্সিন করা। না ভাই, স্বর্ণের চেয়ে কম না ভাই, এটা এটা স্বর্ণের চেয়েও কম না, লেদার।
জি ভাই, জি।
এই দেখেন, এটা পাঁচটাতে পাঁচটা কালার হয় একটা কার্টুনে, দেখেন গ্রাফিটি একটা কালেকশন, দেখার মতন একটা কালেকশন।
ওরে ভাই, ওরে ভাই, তো
যারা একটু ব্যতিক্রম চায়, যে একটু মানে গ্রাফিটি কালার চাচ্ছে, একটু প্রিমিয়াম টাইপের কম্বল চাচ্ছে, তাদের জন্য স্ট্যান্ডার্ড, যারা যারা স্ট্যান্ডার্ড ফ্যামিলি আছে তাদের জন্য দেখার মতন দেখেন একটা আইটেম।
ওরে ভাই, এটা তো ওখানে কোথায় করে রাখা আছে ভাই,
এবং এই দেখেন এটা টু পার্ট, এটা টু পার্ট, সর্বোচ্চ সফট, এটা বলে আপনার সবচেয়ে মানে কোরিয়ান ক্লাউডের উপর, এটা কোরিয়ান ক্লাউডের উপর সফট কোরিয়া।
টু পার্ট। জি
এ দেখেন মানে সব জগতে, সব জগতে এটার উপরে কোনো সফট ব্ল্যাঙ্কেট হয় না ইনশাল্লাহ।
জি ভাইয়া, এটার দামটা কত নিচ্ছেন ভাইয়া?
এটা এটা দিচ্ছি আমরা, এটা একটা চিপ অ্যান্ড বেস্ট ভাই, অফার প্রাইস মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
যেগুলো বসুন্ধরা বসুন্ধরা যমুনাতে গেলে এগুলো অনেক এক্সক্লুসিভ লাগে, অনেক এক্সপেন্সিভ পড়বে, যেগুলো আট হাজার দশ হাজার টাকা কম্বল আমার কাছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, এর পাঁচটা কালার হয়, শুধু একটা কালার দেখাচ্ছি, বাকি কালার স্ক্রিনশট দিবেন, আমি দেখাবো পাঁচটা কালার একটা বক্সে।
জি ভাইয়া,
এরপরে চলে যাব আমরা, এগুলো আমরা লাকিসে আনি, লাকিস পার্টির মাল।
লাকি স্পট।
হ্যাঁ, লাকিস পার্টির মাল, এগুলো আমরা বাইরে দুবাই থেকে আসে কোরিয়ান মাল। এই দেখেন, এগুলো অনেক, অনেকে আট কেজি বলে, অনেকে সাড়ে সাত কেজি বলে।
ওরে ভাই,
এটা পারফেক্ট ওজন আছে ছয় কেজি প্লাস, সাড়ে ছয় কেজি।
জি
কিছু কিছু কালারের কারণে পৌনে সাত কেজিও চলে যায় কালারের কারণে, কিন্তু এটা ছয় কেজি প্লাস আছে, সাড়ে ছয় কেজি। দেখেন ওইখানে বডিতে একটা বডি পাঞ্চ করা লেখা আছে, ক্যামেরাটার সামনে দেখতে পারবেন।
জি ভাই, দেখছি দেখছি।
দেখেন এটা জিরো কোরিয়া, একটা ওপেন সিক্রেট ডাবল ফ্লাই।
জি, জিরো কোরিয়া।
এই দেখেন, এই পার্টটা দেখেন, অনেক ওয়েট ভাই, দেখেন এটা ছয় কেজি প্লাস ভাই, এটা জীবন্ত ফুল, আপনার মনে হবে যে ফুলের বাগানে চলে আসছেন, আপনি ফুলের বাগানে চলে আসছেন।
ওরে ভাই, ভাই ফুল তো করবো না, জীবান্ত ভাই, জীবান্ত ফুল। জি ভাইয়া,
এই পার্টটা আবার একটু দেখাই দিই, এই দেখেন, এই দেখেন, একবার সাড়ে ছয় থেকে পৌনে সাত কেজি ইনশাল্লাহ।
ওরে ভাই, জি ভাই, এটা রেটটা কত হবে?
এটাকে চিপ অ্যান্ড বেস্ট ভাই, এটাও একটা অফার প্রাইসে রাখছি ভাই, এটা শীতের ধামাকা বলছি না, আজকে ধামাকা দেবো, ছয় হাজার পাঁচশো টাকা রাখছি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা রাখছি।
অফার প্রাইস জি ছয় হাজার পাঁচশো টাকা। জি ভাইয়া।
এরপরে চলে যাবো আরো বেটার কোয়ালিটিতে। এই দেখেন একবারে কম্বলের জগতে স্পেন।
ওরে ভাই, ভাই আপনার এটা তো আপনার জায়গায় দিয়ে কষ্ট হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ ভাই, এটা উঠাই দিয়ে সমস্যা হয়ে যায়, অনেক ওজন, অনেক ওজন, সাত কেজি প্লাস ভাই।
জি ভাইয়া।
বক্সটা দেখেন, এই যে কম্বলটা একটা ভাব আছে, রাজকীয় ভাব আছে, লাক্সারি ভাব আছে।
ওরে ভাই, জি
এই যে প্রত্যেকটা কালার হয় আর কি, আমি একটা কালার দেখছি, হ্যাঁ চারটা কালার, চারটাতে একটা বক্স হয়।
মানে চারটা কালার হবে।
এটা কম্বলটা অনেক ওয়েট তো, এই কারণে এটা বেশি বেশি করে বক্স করে না, মাত্র চারটাই বক্স করে।
জি ভাইয়া।
এই দেখেন স্পেনের,
ওরে ভাই, লাক্সারি আইটেম।
দেখেন এই দেখেন লাক্সারি কাহাকে বলে, দেখেন ইনশাআল্লাহ ধামাকা।
ওরে ভাই,
এবং ক্যামেরাটা সামনে আনলে দেখতে পারবেন, দেখেন একটু সামনে এনে দেখেন মোরা স্পেন লেখা আছে, বডি পাঞ্চ, হ্যাঁ মেড ইন স্পেন, এগ্রো ওপেন সিক্রেট।
জি জি ভাইয়া, জি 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 ভাইয়া, মেড ইন জি স্পেন স্পেন বডি পাস লেখা আছে।
এরপর দেখেন সাইজ দেখেন, সর্বোচ্চ সাইজ, এটা কিং সাইজ, পুরো ফ্যামিলি সাইজ যেটাকে বলে,
জি ভাইয়া। ওরে ভাই, তো কিং সাইজ, কিং সাইজ, মানে মানে স্বামী স্ত্রী বা যাটা দুইটা ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চা থাকে,
একটা ফুল যারা আছে আর কি ফ্যামিলিতে, ফ্যামিলিতে যারা আছে সবাই, হ্যাঁ এটা একটা ধামাকার দিছে, এটা একটা ধামাকা।
মানে আবার সবাই হয়ে যাবে। কত কত?
এটা অনেকে ভাই সোশ্যাল মিডিয়ায় দেখি যে যেমনি কেউ এটা দশ কেজি বলে, বারো কেজি বলে, মিথ্যা কথা ভাই।
জি জি
আমি দেখি সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও তো আমিও দেখি, এটা সাত কেজি প্লাস হয় ভাই, সাত থেকে সাত কেজি প্লাস হয়।
জি ভাইয়া, জি
অনেকে এটার অনেক হাইলাইট করে, এটার গপ্প চাটামিকে অনেক বেশি প্রাইস দেয়, আমাদের কাছে হোলসেল প্রাইস, একের হোলসেল প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা সাত কেজি প্লাসের কম্বল দিচ্ছি, সেটা উপর স্পেনের, বডি পাঞ্চ করা স্পেনের, হ্যাঁ একের বডি পাঞ্চ করা স্পেনের।
জি সাত হাজার পাঁচশো টাকা স্পেনের থাকবে। জি ভাইয়া, স্পেনের লেখা আছে।
দেখেন কালার হবে, চারটা কালার হবে, শুধু একটা কালার দেখাইছি ইনশাআল্লাহ।
জি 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 ভাইয়া, জি ভাইয়া।
এরপরে আমরা যেটা আপনাকে বলে জাদুর বাক্স, জাদুর বাক্স যেটা আপনার কম্বলের জগতে আইফোন বলে, যেটা কম্বলের জগতে আইফোন, আইফোন দেখাবো আপনাদের কম্বলের জগতে।
জাদুর বাক্স, কম্বল, আইফোন।
এই দেখেন M M I S gold, M I S gold, দেখেন এটাকে ফুল সেট করা।
জি ভাইয়া। ভাই এটা
এটা শুধু যারা বিদেশে থাকতো তারাই এগুলা ইউজ করতো, তাদের ঘরেই দেখা যেত, কিন্তু আমরা কাস্টমারের কথা বিবেচনা করে আমরা এটা ডাইরেক্ট বাইরের থেকে আনছি, এগুলা ডাইরেক্ট বাইরের থেকে এগুলা কালেকশন করা আমাদের ফোর পিস।
জি জি ভাইয়া।
আমি শুধু আপনাকে একটু ধামাকা দেখাচ্ছি, একটু খালি ধামাকাটা দেখেন আপনি, এক রাজকীয় ভাব, এক লাগজিও।
ওরে ভাই, মানে কার্টুনটাও তো একবারে লাক্সারি আইটেম মতো।
এই দেখেন, দেখেন আপনি এই কালারটাই, এই ক্যাটালগের কালারটাই এখানে প্রেজেন্ট করা আছে।
ওরে ভাই, জি জি
আর এটাতে তিনটা কালার হয়, একটা দুইটা তিনটা।
জি ভাইয়া।
সাপোজলি আমি আপনাকে আরেকটু আনবক্সিং করছি, এই যে দেখেন, এই দেখেন, ঠিক আছে, এটা মাথা নষ্ট।
ওরে ভাই, তো মাথা নষ্ট রে ভাই। জি
এটা বালিশের কাভার, এই দেখেন একটা বডি টার্সেল করা, এখানে ট্যাগ দেওয়া আছে, একটা কোম্পানির কোম্পানির ট্যাক্স দেওয়া আছে।
আয় হায়, কি ওরে ভাই কি দেখাইতে আছে, তো পাবলিকের ঘুম নষ্ট হয়ে যাবে ভাই।
একটা ধামাকা বলছি না, ধামাকা।
জি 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 ভাইয়া।
এই তো এটা, এটা পানির দামে দিচ্ছি ভাই একবারে, এটা মাত্র ভাই নাম মাত্র, শুধু মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা M S gold full set, কম্বলের খাট খুট বালিশ টালিশ সব ফুল সেট চোদ্দ হাজার টাকা।
কত কত ভাই? চোদ্দ হাজার টাকা full set, মানে একটা কম্বল থাকবো, একটা দুইটা বালিশের কাপড় থাকবো।
দুইটা বালিশের কাভার, একটা বেডশিট, একটা ডাবল বেডের ডাবল ফ্লোরের একটা বিরাট সাইজের কম্বল, ওনলি ফর চোদ্দশো চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায় পুরা প্যাকেজ, ফুল প্যাকেজ।
জি চোদ্দ হাজার টাকা পুরা পুরো প্যাকেজ। জি ভাইয়া,
আর এটার ভিতরে তিনটা কালার হয়, এটা আছে আপনার মার্ক ওয়ান, মার্ক ওয়ান, এটাও মার্ক ওয়ান, এটারও একটু খুলে দেখাচ্ছি।
জি জি
এই দেখেন যদি ইনশাল্লাহ আমাদের লৌহজং স্টোর যদি আমরা দেখান শুরু করি, সকাল থেকে দেখাবো, রাত্র হয়ে যাবে, কালেকশন শেষ হবে না, আমরা সংক্ষিপ্ত করতেছি।
জি
এই দেখেন মার্ক ওয়ান, এটাও মার্ক ওয়ান, এটাও এটারও তিনটা কালার, ওনলি ফর চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
জি ভাইয়া, ওরে ভাই চোদ্দ হাজার টাকা করে
এটা আছে Amazon, Amazon number super number one একটা ব্র্যান্ড, ওনলি ফর চোদ্দ হাজার টাকা।
Amazon, ওরে ভাই, জি জি,
দেখেন আনবক্সিং করেই দেখাচ্ছি, দেখেন এই দেখেন কালেকশন দেখেন ইনশাল্লাহ, লাক্সারি কালেকশন অ্যামাজনের।
ওরে ভাই লাক্সারি, পুরো লাক্সারি কালেকশন। তা ঠিক আছে ভাই, আপনাদের সব আসার লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
আমাদের লোকেশনটা ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট লৌহজং স্টোর, লেডিস মার্কেটের দোতলা পাঁচ নম্বর গলি, উনানব্বই নম্বর দোকান।
জি,
আমাদের ফ্রাইডেও খোলা আছে ইনশাল্লাহ, যারা ফ্রাইডে আসতে চান তারাও আসতে পারবেন। আর যেই অফার প্রাইস দিছি, যদি কোনো ভাই আসে যে হোলসেল নিবে ফিজিক্যালি আমাদের সরাসরি দোকানে আসবে, তাদের জন্য আরও ধামাকা রাখবো, আরও ধামাকা রাখবো।
আর ধামাকা।